হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছো। 2026 সালে তোমাদের পঞ্চম শ্রেণীর আমার বাংলা বইয়ের আজকের পাঠ হচ্ছে পাঠ 4 পত্র লিখি। দেখি তো এখন দেখব আছে আবেদনপত্রের নমুনা কপি বা নমুনা। তো এখানে একটা আবেদনপত্র আছে, চলো আমরা আবেদনপত্রটি পড়ি। 5ই মার্চ 2026 অর্থাৎ তারিখ। তারপর লেখা আছে প্রধান শিক্ষক, ফুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাগেরহাট। হ্যাঁ, তারপর থাকবে বিষয়, বিষয় হচ্ছে ছুটির জন্য আবেদন। তারপর আছে জনাব মানে সম্বোধন। সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। গত 4 মার্চ 2026 শারীরিক অসুস্থতার কারণে আমি বিদ্যালয়ে উপস্থিত হতে পারিনি। উক্ত অনুপস্থিতির দিন ছুটি প্রদানের জন্য আবেদন জানাচ্ছি। অতএব একদিনের ছুটি মঞ্জুর করতে আপনার মর্জি হয়। নিবেদক সাবেরা মরিয়ম, শ্রেণী পঞ্চম, রোল 12, ফুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাগেরহাট। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আবেদনপত্রটি পড়ে নিলাম, দেখে নিলাম এখানে কি কি অংশ আছে পার্ট বাই পার্ট। তো এগুলোর প্রত্যেকটি অংশের কিন্তু একটা নাম আছে এবং কোনগুলো অংশ এটা কিন্তু তারপরে এই দেখো দেখিয়ে দিয়েছে। তারপরের পেজে আছে দেখো আবেদনপত্র কি। আবেদনপত্র হলো বিশেষ এক ধরনের চিঠি। কোনো দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে আবেদনপত্র লেখা হয়। সাধারণত এ ধরনের পত্র কোনো অনুরোধ জানানো হয়। সাধারণত এ ধরনের পত্রে কোনো অনুরোধ জানানো হয়। আবেদনপত্র যতটুকু সম্ভব ছোট রাখতে হয়। আচ্ছা, এখন দেখো আবেদনপত্রে যা যা থাকছে। আবেদনপত্রের প্রথমে থাকবে তারিখ, যেদিন আবেদনপত্র লেখা হয় সেদিনের তারিখ, বরাবর যার কাছে আবেদন করা হয় তার পদবি ও ঠিকানা, বিষয় কোন কারণে পত্রটি লেখা হচ্ছে সে বিষয়, সম্বোধন জনাব লিখে সম্বোধন, বক্তব্য আবেদনের বক্তব্য বা মূল কথা, অনুরোধ বক্তব্যটি মেনে নেওয়ার অনুরোধ। তারপরে আছে নিজের পরিচয়, পত্রটি যে লিখেছে তার পরিচয়। চলো আমরা একটু আগের পেজে ফিরে যাই। লিখেছে 5 মার্চ, এটা হচ্ছে প্রথম অংশ তারিখ। তারপরে এই যে প্রধান শিক্ষক, এটুকু হচ্ছে বরাবর বরাবর অংশ, 2 নম্বর অংশ। তারপর হচ্ছে বিষয়, কি বিষয়ে আবেদনটি লিখবে সে বিষয় অংশ 3। তারপর হচ্ছে সম্বোধন, কি বলে আবেদনটি লিখবে সে, এটা হচ্ছে 4 নম্বর অংশ। সবিনয় থেকে শুরু করে একদম আবেদন জানাচ্ছি পর্যন্ত এটা হচ্ছে মূল বক্তব্য। তুমি যে বিষয়টা লিখেছ তার ছোট করে মূল বক্তব্য, এটা হচ্ছে 5 নম্বর অংশ। তারপরে এটা হচ্ছে তোমার অনুরোধের অংশ, তুমি অনুরোধ করছো, এটা হচ্ছে 6 নম্বর অংশ। তারপর তোমার নিজের পরিচয়, তুমি যে লিখছো আবেদনপত্রটি তোমার পূর্ণ পরিচয়, এটা হচ্ছে 7 নম্বর অংশ। কেমন? তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে তারিখ থেকে নিজের পরিচয় 7টি পার্ট, তোমরা এগুলো ভালো করে মুখস্থ করবে, ভালো করে পড়ে ফেলবে। চলো অনুশীলনীটি দেখে নিই। তারিখ বাচক শব্দগুলো পড়ি, যেমন 1 লা বৈশাখ, এটার মানে হচ্ছে পহেলা বৈশাখ। 2 রা জুন হচ্ছে 2রা জুন। 3 রা ফেব্রুয়ারি হচ্ছে 3রা ফেব্রুয়ারি। 4 আষাঢ় মানে 4 আষাঢ়। 5ই মার্চ মানে 5 মার্চ। 21শে ফেব্রুয়ারি মানে 21শে ফেব্রুয়ারি। আবেদনপত্রের বিভিন্ন অংশের ভাগের নাম লিখি। একটু আগে যে আমরা ভাগগুলো দেখেছি ভাগের, এখন এগুলো ভাগের নাম লিখব। যেমন 28শে মে 2026, এটা হচ্ছে তারিখ, এখানে লিখবে এই ভাগের নাম হচ্ছে তারিখ। 2 প্রধান শিক্ষক পলাশনগর সরকারি পলাশনগর প্রাথমিক বিদ্যালয় গাইবান্ধা, এটার হচ্ছে এই অংশের নাম হচ্ছে বরাবর। কেমন? তারপর হচ্ছে বিষয় ছুটির আবেদন, এটা হচ্ছে বিষয়। তারপরে জনাব, এটা হচ্ছে সম্বোধন। তারপরে আমি আপনার বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী, আমি 2রা জুন আমার বড় বোনের বিয়ে, এর জন্য আমার একদিনের ছুটি দরকার, এটা হচ্ছে মূল বক্তব্য। তারপরে উক্ত একদিনের ছুটি মঞ্জুর করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি, এটা হচ্ছে অনুরোধ। তারপর হচ্ছে দেখো নিবেদক আশিক সোবহান, শ্রেণী পঞ্চম, রোল 32, এটা হচ্ছে নিজের পরিচয়। তো শিক্ষার্থী বন্ধুরা, 6-3 আছে প্রধান শিক্ষকের কাছে কি কি কারণে আবেদন করা যায় এমন বিষয়গুলো লিখি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, কি কি কারণে তুমি এটা আবেদন করতে পারো, যেমন একে লিখতে পারো যে ছুটির জন্য আবেদন, 2 লিখতে পারো অগ্রিম ছুটির জন্য আবেদন, 3 লিখতে পারো বড় বোনের বিবাহ উপলক্ষে ছুটির আবেদন, 4 লিখতে পারো শারীরিক অসুস্থতার জন্য ছুটির আবেদন, 5 লিখতে পারো যে দ্বিতীয় ঘন্টার পর ছুটি দেখার জন্য আবেদন। তারপর লিখতে পারো খেলা দেখার জন্য ছুটি দেখার আবেদন। সাথে লিখতে পারো শিক্ষা উপকরণ মেলায় যাওয়ার জন্য আবেদন। আটে লিখতে পারো যে প্রশংসাপত্র বা ছাড়পত্র দেওয়ার জন্য আবেদন। তো বিভিন্ন ধরনের আবেদন লেখা যায়। 4, আবেদনপত্র লিখি। হ্যাঁ, একটা আবেদনপত্র লিখতে বলেছে যে আমি আমার বিদ্যালয়ের পরিচয়পত্র হারিয়ে ফেলেছি, নতুন পরিচয়পত্র দেওয়ার অনুরোধ করে প্রধান শিক্ষকের কাছে একটি আবেদনপত্র লিখি। এখানে একটা আবেদনপত্র লিখতে বলেছে, চল আবেদনপত্রটি আমরা দেখে নিই। পরিচয়পত্র হারিয়ে যাওয়ার জন্য আবেদন। প্রথমেই লিখতে হবে এই যে তারিখের অংশ, যে 5 জুন 2026। হ্যাঁ, এটা হচ্ছে 1 নম্বর অংশ। তারপরে লিখব প্রধান শিক্ষক, ফুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাগেরহাট, এটা 2 নম্বর অংশ। তারপর হচ্ছে বিষয়, নতুন পরিচয়পত্র প্রদানের আবেদন। তারপর হচ্ছে 4 নম্বর অংশ লিখব জনাব, সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। সম্প্রতি আমার বিদ্যালয়ের পরিচয়পত্রটি হারিয়ে ফেলেছি, ফলে বিদ্যালয়ের বিভিন্ন কাজে অসুবিধার সম্মুখীন হচ্ছি। অতএব আমাকে একটি নতুন পরিচয়পত্র প্রদান করার জন্য আপনার সদয় বিবেচনা কামনা করছি। তারপর হচ্ছে বিনীত নিবেদক বা নিবেদিকা সাবেরা মরিয়ম, শ্রেণী পঞ্চম, ফুলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাগেরহাট। সর্বশেষ হলো নিজের পরিচয়। একটি চিঠি পড়ি। এতক্ষণ আমরা পড়েছি আবেদনপত্র, এখন পড়বো আমরা চিঠি। তো চিঠি তো দেখো প্রথমে হাতের ডান পাশে আছে ঠিকানা ঢাকা, তারপর আছে তারিখ 5/3/2026, তারপর এখানেও আছে সম্বোধন প্রিয় তিথি, তারপর আছে মূল বক্তব্য যে কেমন আছো, আশা করি ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। অনেকদিন তোমার সাথে কথা হয় না, সামনে গ্রীষ্মের ছুটি, স্কুল বন্ধ থাকবে, ছুটিতে আমাদের বাসায় বেড়াতে এসো, তখন সবাই একসাথে চিড়িয়াখানা, শিশু পার্ক সহ অনেক জায়গা ঘুরে বেড়াবো, মেট্রো রেলও চড়বো, খুব মজা হবে না? তোমাদের বাসার বড়দের সালাম দিও আর ছোটদের আদর দিও। তারপর নিচে যে চিঠি লিখেছে তার নাম ইতি মিলি। তো এ ধরনের চিঠি লিখতে অবশ্যই খামের প্রয়োজন হবে। এখানে তো এক ধরনের চিঠি লেখা আছে, এ চিঠি আরও তোমরা কার কার কাছে লিখতে পারবে। হ্যাঁ, লিখতে পারবে ধরো আরও লিখবে যে আমরা বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন ও বন্ধুদের নিকট বিভিন্ন সময়ে চিঠি লিখে থাকি। চিঠিতে আমরা মনের কথা লিখি। আমি আমার মা বাবা অথবা বন্ধুর কাছে একটি চিঠি লিখি।
তো শিক্ষার্থী বন্ধুরা, এরই মাঝে শেষ হয়ে গেল পত্র লিখি অধ্যায়টি। আর আগামী পাঠে আমরা পড়ব পাঠ 5-এর ঠিক আছে কবিতা এবং তার অনুশীলনী। তো আজকে এ পর্যন্তই। শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।